শয়তান, এই এত টাকা পয়সা খরচ করে তোকে লেখাপড়া শিখেছি, এই বাপ মরে যাওয়ার সাথে সাথে সম্পত্তি নেওয়ার জন্য।
কি আছে? একেবারে পুরো বাইরে শোনো, ওইদিকে যা, এই ওইদিকে যা, আগে ওইদিকে যা।
হ্যাঁ, ওইদিকে যাবো মানে?
এই এই বড় ভাই, তুমি বড় ভাই আছো দেখে কি সব আমার সব আমার বাপের সম্পত্তি লিখে দিবা নাকি?
এ বাপের সম্পত্তি লেগে দিয়েছি, তোর লেখাপড়া শিখে তো কটি টাকা খরচ করলে হিসেব দিবি, হিসেব দে।
তা কি আছে? আরে ওই হিসাব করার জন্য কি আমি পড়াশোনা শিখছি নাকি?
ও এখন লিবারাচ্চার হিসেব মতো আর লেখাপড়ার সময় কুটে আসবি। এই নিজের কিনবে খাইতে কামাই করে তোকে আমি লেখাপড়া শিখেছি রে।
মারিস, দূরে থেকে কথা কও, দূরে থেকে কথা কও।
বিয়ে করার সাথে সাথে আর সম্পত্তির ভাগ নেবে না।
ও খালি আমার ভাই উনকে করে, তোমার বউরা কিছুই করে না।
আমার বউ কি করছে রে?
তোমার ভাই তো যত নষ্টের মূল।
মায়ের লাগান মানুষ করছে রে।
আরে মাও রে, মাওকে ডাক্তার দেয়নি, খালি ভাবি কও।
একটা মা কবু কে? তোর কি মা হয়? মায়ের লাগান হলে কি মা হয় নাকি রে?
তোমার ভাইয়ের সমস্যা আছে, ভাগ্যিস আমি বিয়ে করে নিছি।
বিয়ে করে তো নষ্ট। ওই ডাইনি যখন যাচ্ছে এবার কি আছে?
এই খবরটা আমার বউ ডাইনি খবর।
এই এটা আমি কইনি, তোর ভাবি করছিল একদিন, বলে বেশ লাগে চাচা, এ ভাই এ লগি পরে পিনতে দিলে বা তাড়াতাড়ি আসে।
আচ্ছা তাহলে কো, শোনো শোনো, সম্পত্তি নিয়ে চেয়ারম্যান সাহেব যা আমাকে ভাগ করে দিবি, এর বাইরে আর কথা কো না।
সম্পত্তি নিয়ে চেয়ারম্যান কি ভাগ করে দিবে? সম্পত্তির কি ওয়ারিশ চেয়ারম্যান? হ্যাঁ,
সেটাই করছি, যেটা উনি ইনসাফ কায়েম করবি, যেটা
চেয়ারম্যানের কম, চেয়ারম্যান আমার কথা শুনে তো সম্পত্তি দিবি, ওর কথা কে শোনা লাগবি রে? চেয়ারম্যান আমার ভোট দিচ্ছে না, আমি চেয়ারম্যান ভোট দিচ্ছি।
সেটা যাই হোক,
হ্যাঁ, আমার বাবার সম্পত্তি ওই ভাগ করবি কে?
ওনার উপর আমার আস্থা আছে।
তোর রাস্তা থাক, তুই ওর মধ্যে হাগুটো চালা।
আরে আস্থা আছে।
আরে রাস্তা আছে আমি এ বা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই উনি সালাম দিবি না?
শোনেন, ও তো সালাম দেন।
সালাম দেবো মানে?
নির্বাচনের আগে তো ফটো ফটো
আসসালামু আলাইকুম সালাম দিছি,
ওয়ালাইকুম।
ভোটের আগে চারবার তো সালাম দিয়েছিলেন, ভুলে গেছেন? বসেন
তা তোরা এই সাত সকালে আমার ইউনিয়ন পরিষদে কত কাম আছে, এগুলো বাদ দিয়ে বাড়িতে একবার কি জন্য?
বসেন রে ভাই, ইউনিয়ন পরিষদের কাম পরে করে।
আর সাথে আমি একটা চেয়ারম্যান মানুষ গা ধার দিস মানে
আগে বসেন।
আচ্ছা ঠিক আছে, বসেন তো।
পা ধার দিস তো বাবা রে।
হাত তো না খুঁটি পারে, গাও তো লয়, পাও তো লয়।
থাম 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 থাম। আচ্ছা বাবা রে, এই সাত সকালবেলা কি জন্য ডাক দিস সেটা কর।
আরে বাবা, ভয় নাই, আপনি তো মারবো আমি একটা থাপ্পড় দিয়ে আর এই এই সম্পদ এখন মুখের মধ্যে খোঁজ না, মুখত খোঁজ, মুখত খোঁজ
শোনেন শোনেন চেয়ারম্যান সাহেব, আমি কই বুঝে কই, বিষয় হচ্ছে আমার আব্বা মারা গেছে এই যে গত দুই মাস আগে।
বাবা
চল্লিশ দিনই হয়নি আব্বা মরে গেছে।
হ্যাঁ দুই মাস আছে রে, খোঁজ খবরও রাখে না, হিসাবও রাখে না।
আপনি ঝাঁকিতে ওঠেন কে?
বাবা রে,
এ আপনি ইন্না পড়েন, আপনি তো জানা যাচ্ছেন, ভুলে গেছেন নাকি?
না মরার খবর শুনলে তুই
মিলে তো যায়নি, এজন্যই ভুলে গেছে।
এ বাবা আমি হাতে ঢুকে আসতে কথা।
হ্যাঁ হতে পারে। আচ্ছা ঠিক আছে, শুনেন, ঠান্ডা মাথায় শুনেন।
ও হ্যাঁ, ভুলে গেছ।
আমার বাপের যে সম্পত্তি আছে তিরিশ বিঘা, হ্যাঁ হিসাব কি হবে?
হুম হুম হুম
পনেরো বিঘা আমি নেবো, পনেরো বিঘা ওই নিবি, তাই তো?
বলো চুপ করো।
এই
থাম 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 এই থাম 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 থাম।
কভার দে আমাকে, কভার দে,
এ বাবা
কইলো পাঁচ বিঘে বেঁচে যে তো পরীক্ষা দেওয়া হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছু রে,
কভার দে।
এ বাবা থাম তো থাম থাম থাম।
ওরে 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 ধরিস কে?
ওটা ধরবো না।
কে এ তুই দশ বিঘা বিক্রি করে,
এ আমি কেন এ আমি কেন এ আমি কেন
আপনি গেলে ক্যান্সেল করবো কাকে
এ তুই দশ বিঘা বিক্রি করে বিয়ে করলি না, সেটা একসাথে আমি কিছু করছি।
এ মায়ের লাগাচ্ছি বড় নিয়ে যাচ্ছি, ধরতে কইস না কই তোর মায়ের লাগাচ্ছি আমার বড় নিয়ে যাচ্ছি, তাকে কি খরচ করবো না?
এ বাবা থাম রে, কি আছে হবে নাকি কি করছো না করছো আমি তো কিছুই বুঝছি না রে।
শোনেন, সমস্যা সমস্যা সেটা নয়, শোনেন শোনেন,
সম্পত্তি এই সম্পত্তি কাগজ বার কর, কাগজ বার কর, কাগজ ছাড়া বিচার হবে,
সম্পত্তি সম্পত্তি আমার বাবার এই তোর জন্য তোর জন্য আমি কাগজটা ছুঁয়ে চলে আসছি।
কাগজটা হামেন
তোর ধরবো না, কাগজ ধরবো আমি বুঝতে পারছি না কাগজ নাই।
কি কিছু একটাকে কিছু একটাকে আমাকে বাপের সম্পত্তি বানায়, কিছু একটা বানায়।
চুপ কর, কাগজ ছাড়া বামন হ্যাঁ দাঁড়া বাসি মনে হয় বাসি
কাগজ ছাড়া কোনো বিচার হবে না।
গোল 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 গোল
হ্যাঁ দাঁড়া
ক
গোল কি আছে?
বাসি বাসি এই থাম।
গোল
মনে করেন, হ্যাঁ মনে করেন মনে করেন আপনার এই মুখটা এটা আমার বাপের সম্পত্তি।
কি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ গোল গোল গোল।
এই আমার এই বন্ধু আমার সম্পত্তি।
আরে মনে করেন, অঙ্ক করেননি কোনো।
মনে করেন মনে করেন আমার আমাদের বাপের সম্পত্তি আপনার এই মুখটা। এখন এখন হচ্ছে এই যে মুখটা আমাদের বাপের সম্পত্তি, এগুলো আমি খাই, আমি খাই, আমি খাই।
এইগুলো আমি খাই, আমি খাই, এইগুলো আমি খাই।
কি কয়?
এই বলে তুই কে? এই বলে তুই কার? এ বাবা কার? তাতে আমার সমস্যা কি?
আরে বাবা রে, মনে করে
কি হবে আবার মনে করে?
সমস্যাটা হচ্ছে কি, আমি কই শোন চেয়ারম্যান সাহেব শোনেন, ভালো করে বোঝেন।
সমস্যা তো
এই মনে আমি আচ্ছা থাক থাক সরি, এই মনে আমি খাই, ওই মনে ওই খায়। হ্যাঁ, সমস্যাটা হচ্ছে এই যে এই যে এই তাল গাছটা নিয়ে।
এটা নেই কত সমস্যা। এই, এটা বলে ভাক্তর, এই কলি হবে, এটা আমার,
শোনেন কালকে ছাড়া কি আছে?
এটা আমার তাল গাছ।
এই তাল গাছ আমার, এই তাল গাছ আমার।
এই মুখ তোর বাবার সম্পত্তি, এই বলে তুই কাজ, এই বলে তুই কাজ, এই বলে তাল গাছ।
শোনেন, আরে মনে করেন অঙ্ক করেন না কোনোদিন। সমস্যা তো সেটা নয়, সমস্যা হচ্ছে যে এই তাল গাছের তাল আমার বউ একটাও পায় না। প্রত্যেকদিন ওর বউ সকালবেলা দেয় উঠে বসে থাকে, সব তাল নিয়ে ওই চলে যায়।
এই জমিদারের বিটি সকালবেলা দশটার দিকে ঘুম থেকে ওঠে, তালের কি তাল কি পা হতে তোর বাচ্চা বি সকাল ছয়টার দিকে তোর ভাবি যাবো সাতটায় উঠি দে, ওটি তাল পাই কুড়ে নিয়ে আসে, তোর কি হে?
এ বাবা পাগলা রে
ঠিক তাই ভাই বলে আমার জন্য কিছু রাখবি না?
এই জমিদারের বিটি তোরা তাল ছুঁয়ে দিবি না?
আল্লাহ। এ বাবা
শোন শোন শোন, আপনি একটা ইনসাফ করে দেন।
কার বউ কয়টা তাহলে আমি কই দিচ্ছি।
আপনিও জানেন? দেখেন ও
আর থাম, তাল যদি দশটা থাকে তোর বউ পাঁচটা লিখি, তোর বউ পাঁচটা
হ্যাঁ
হ্যাঁ আমি আমার
ঠিক ঠিক শেষ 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 বিচার শেষ বিচার শেষ।
শেষ করে দিচ্ছে, চুপ চুপ
সকালবেলা কুড়ে তুই নিয়ে আসো পাঁচটা, আর খালি তুই আসবি পাঁচটা।
আমি কেন
খা।
ও ওটাই বলি
এ বাবা আমি কেন?
এই রাবণ কোটি সমস্যা তো শুরু।
সমস্যা তো আরো আছে।
আরে তাল গাছ দিয়ে নয় সমস্যা সমাধান করে দিলে, তাল গাছ দিয়ে সমস্যা সমস্যা তার সামনেই তো ছয় ফুটে একটা রাস্তা,
এই রাস্তা, এই রাস্তাটাই তো সমস্যার মূল।
হ্যাঁ এই এই রাস্তা দিয়ে আমার বউ আর আমি সকাল।
ও ওই যে আর কি মোড়া একটা ভুটকি বিয়ে করছে, ওই আর ওর বউ হাঁটলে ওই রাস্তা দিয়ে আমি হাঁটা পারি না।
এই তোর বউ হচ্ছে ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে বাড়ি খায়, প্রতিবন্ধী, হাঁটা পাটা তোর রাস্তা লাগবি কেন?
আমার বউয়ের কি পাও পাও নাই নাকি রে?
পাওয়া আছে নাকি বিয়ে নিতে চলে যায়। কি কর জোরে কর,
আরেক আরেকটা জিনিস আছে, এই রাস্তাটা শোন আগে দেখা আগে ভালো করে। এই যে এই রাস্তাটা, এই রাস্তার উপরে এই যে তাল গাছ, তাল গাছের সাইডে একটা আম গাছ আছে বুঝছেন? আমার বউ প্রত্যেক দিন সকালবেলা দেয় বেনা উঠে ওই ঝাড়ু দিয়ে সব পাতাগুলো এক জায়গায় রাখে, ওর বউ এসে নিয়ে চলে যায়।
আরে কর কেন রাস্তা তো ঝাড়তে থোয়া লাগবে কিসের জন্য? আমার বউ দিয়ে পায় পরিষ্কার করলে চলে আসে। এই জমিদারের বিষয়টি ঠিক করতে কেন এত ঝাড়তে পারে ওখানে নিয়ে যাওয়া পারে না।
আল্লাহ রে, এ বাবা থাম রে,
এই আমার বউ তো এটা পাই জায়গা যায়।
এ বাবা দাঁড়া দাঁড়া শোন, এ বিচার করে দিতাম।
এই যায় কেন?
তোর বউ তিন দিন, তোর বউ তিন দিন, আর শুক্রবারে পাতার হাত দেওয়া বন্ধ,
হ্যাঁ তাহলে কি ওই দিন আপনি আসবেন? কেরা?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মানে নিলাম মানে নিলাম।
ওই দিন বন্ধ।
সমস্যা তো ওটি নয়,
তাহলে আবার কি?
আরো একটা আছে,
সমস্যা হচ্ছে মেইন জায়গা। এই যে এই যে দেখেন, এই যে এই তাল গাছের সামনে ছয় ফুটের রাস্তা,
আ আ
দাঁড়ান দাঁড়ান,
তার একদম মাঝ বরাবর যে এই পায়খানা,
এইটা এইটাই
এই যে শত সমস্যা। এর বউ ঢুকলে
এই আমার বক্তব্যের পায়খানা,
আহা মনে করে
এই আমি তোদের পায়খানা।
মনে করেন মনে করেন মনে
সকালবেলা যখন হামিদ ভাই ঢুকে এসে কাম সারি, তখন ওর বউ এসে ঠক ঠক করে কয়, ভাই জানে না পারান, কল্পনা সহ্য হয় না, এই সহ্য হয় না তখন।
সহ্য হবি না কে? এই দেখেন দেখেন আমি কই, আরে বাবা আল্লাহ বানাছে, আল্লাহ বানাছে একটা জিনিস। কে রে ভাই, এক মিনিট দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিট দশ মিনিট সর্বোচ্চ। হ্যাঁ, ওর বউ আধা ঘন্টা ধরে ভিতরে যায় বসে কি বার করে ওই ভাই লাগাছো নাকি রে?
এই ওয়াইফাই লাগাবো কিসের জন্য? তোর বউ ফেসবুক চালায়, পায়খানা বসে থাকে।
আমার বউ চালায় না, ওর বই চালায়।
পানি হবি তোর বউ তোর বউ একদিন ভুল করে আমার ফেসবুক করতেছে।
ওই যে আধা ঘন্টা ধরে থাকে, এটা বিচার করেন
বাবা রে বিচার করে দিচ্ছি, থাম। তোর বউ সকালে হাঁকবি, তোর বউ বিকেলে হাঁকবি।
আমার জন্য আধা ঘন্টা দেওয়াই লাগবি।
না। কিসব কিসব আধা ঘন্টা
পানি হবি আমার যাওয়ার সময় একটা বেরি লাগে, বসতে একটা বেরি খাই, তারপর খাই আসি।
আমাকে আমাকে কিছু করা লাগবে না।
লাগে না তুই বেরি খাস,
বেরিয়ে খাবো,
এই বন্ধ কর,
আধা ঘন্টা কি খাবো?
এর ভিতর ভালো না কিছু।
এ বাবা বন্ধ কর, বন্ধ।
বলি হবি আব্বা মরার সময় তো এগুলো ডাঙ্গুরা দিয়ে যায়নি।
এ বাবা
ও বাপুরা তো কি যায়নি, এ হালের বলে তো আমার আছে।
এ হালের বলে কে কে
এ হালের বলে ধামা, এ হালের বলে ধামা।
এই চেয়ারম্যান গেল কুটি, চেয়ারম্যান গেল কুটি। এই কাকু আপনি এই জায়গা করলেন কে?
এখন আবার কত বললেন কি জন্য?
এ বাবা আমি ফেলে দেবো তখন আমি তো সম্পত্তি টানাটানি করছি।
আমিও তো হালের বল নিয়ে দৌড়ের বাড়ি ছিল।
খালি কথা আমি চেয়ারম্যান, লোকের বিচার মানুষ করে গেলে
আপনারা ইনসাফ ভিত্তিক কিছু একটা করে দেন।
আমার ইনসাফ ইনসাফের হচ্ছে কি? এই এই এই
এই ঘাস খাবো না, একলাই খাবো, আমার দিব না,
কলি হবি এ ধানের বেউ কা, এ ধানের বেউ।
আমার দিব না।
এই বুড়া কে?
এই কি ভাই মারে মুরে তো
আপনি আমার
আমি কান্দের চার জীবনে বিচার করবো না।
কে? আপনি বিচার করবেন না কেন? আপনি চেয়ারম্যান নাই?
আরে তোর তোর বিচার মানুষ করে।
হ্যাঁ, ভোট আমি দিইনি।
আরে ভোট
এই কাকু, এই কাকু অন্তত পায়খানার বিচারটা করেন বাবা।
এই সম্পত্তিটা ভাগ বললো না।
বদনাটা কখন তার ঘুরিতে পারে আমার বউ আল্লাহ।
এ ভাই, এ ভাই শোনেন শোনেন শোন,
হ্যাঁ কি রে
তুই তো চেয়ারম্যান, তুই তো আমাকে কিছু ভাগ বাটোয়ারা কিছু তো করে দিল না।
কি আছে বাবারে? পায়খানা এই দাঁড়ান, তোর ভাবি বের ঘুরিচ্ছে রে বাবা।
যেটা যাই হোক, কিন্তু আমি একটা জিনিস ভাবলো যে যেটাই হোক এর এই সাইড,
হ্যাঁ কেরা খাবো এ বাবা, এই তার মধ্যে কি ঢুকে যায়?
আমরা তো ভাই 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 আমরা কিন্তু মানে বেশি কিছু হয়ে যাচ্ছে,
হ্যাঁ এইটাই আমি তো খুঁজে পাচ্ছি। তাহলে কি চেয়ারম্যানের বাদ আসা লাগে কে রে? ওই চেয়ারম্যানকে আমরা ভোট দিতি, ওই আত্মার ভোট চেয়ারম্যান হবে।
সেটাও একটা কথা। হ্যাঁ ঠিক, এই ব্যানার উঠে আমিও দিছিল
হ্যাঁ কি তুইও ভোট দেওয়ার গেছলু?
ভোরে ভোরে, আমার তো ভোট হয়নি, মিশাই দিয়ে দিছে।
হ্যাঁ তাহলে তুইও বানাসু। আমি তো সকালবেলা যাই দেখি আমার ভোট আগে কেবার দিয়ে চলে গেছে।
ও
পরে শুনি চেয়ারম্যান নিজে আসতে আমার ভোট মারছে।
তাহলে ভাই আমরা একটা বুদ্ধি করি, আমরা ভাই ভাই কিছু গন্ডগোল করবো, এক জায়গায় ফাটাই,
হ্যাঁ কি সেটাই ফাটা লেগে জমি বাড়াবি?
আর যা হয় হোক ফাটাতে যে মজা।
ও না না না, ওকে ফাটার দরকার নেই।
চলেন ভাই আমরা তাহলে এখন থেকে সম্পদ যা হবে হবে, আপনি যেটা নেবেন সেটা আপনি নিয়েন, আমাকে যেখানে দেবেন আমি সেটা নিয়ে।
হ্যাঁ তাহলে সম্পত্তির কি হবি? তাহলে তোর ভাবি আগে এ সলিমতির মাও ওটা আসে কি?
এই তুমি ইউসুফ গুলো ভুসি খেলেও না।
হ্যাঁ এই জন্য টাকা দিবে এখনই। চলো চলো।